যে কিভাবে হচ্ছে আমরা ধরেন সোশ্যাল মিডিয়াতে একটা ভালো মানের লাইভ করতে পারি। কারণ দেখেন, আপনি ফেসবুকে যে লাইভটা করবেন ডেফিনেটলি টিভির মতো হওয়া যাবে না। কারণ টিভি কি একটা ডিফারেন্ট মিডিয়া, সোশ্যাল মিডিয়া একটা ডিফারেন্ট মিডিয়া, এটা তো আপনারা একমত, রাইট? সো যে টেলিভিশন দেখবে সে রিমোট নিয়ে টেলিভিশন দেখতে চাইবে, যে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট দেখবে সে তার সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট দেখার মাইন্ডসেট নিয়ে আসবে। আমি টিভি দেখতে ফেসবুকে আসি না, আমি টিভি দেখতে টিভি সেটের সামনে বসি, রাইট? সেই জন্য আমি যখন একটা লাইভ করার জন্য ফেসবুকে আমাকে আসতে হচ্ছে অ্যাজ এ সাংবাদিক হিসাবে, আমাকে লাইভটা করতে হবে অ্যাজ লাইক সোশ্যাল মিডিয়ার যে গ্রামার, সেই গ্রামার ফলো করে। তাহলে সেটা কি? এটা অনেকেই আমরা না জানার কারণে আমরা চেষ্টা করি কি ওই টিভি হচ্ছে লাইভটাই আবার সোশ্যাল মিডিয়াতে করার চেষ্টা করি, এটা রং মেথড। তো আমি যখন কোনো ফেসবুকে লাইভে আসবো কোনো একটা ঘটনা কভার করা নিয়ে, প্রথমে হচ্ছে আমাকে জানতে হবে যে আমি যে বিষয়টা কভার করছি সেটা সর্বশেষ তথ্য কি, তাই না? আপনি যদি একটা ব্রেকিং নিউজ কভার করতে আসেন, একটা রোড অ্যাক্সিডেন্টের খবর কভার করতে আসেন, নিশ্চয়ই আপনি আসার আগে বেশ কিছু তথ্য অলরেডি হচ্ছে চলে আসছে। যে ধরেন হচ্ছে যে আক্রান্তদের হচ্ছে উদ্ধার করে হয়তো হাসপাতালে পাঠানো হয়েছে, পুলিশ এসছে ঘটনাস্থলে, এই তথ্যগুলো আমরা কি করি, কালেক্ট করবো। কালেক্ট করে দেন আমি যখন হচ্ছে ফেসবুক লাইভটা স্টার্ট করব, আমার স্ক্রিনে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে রোড অ্যাক্সিডেন্টের ওই স্পটের হচ্ছে ঘটনার দৃশ্য, আমার চেহারার ছবি না। আপনার চেহারা দেখার জন্য ফেসবুকে হচ্ছে কেউ লাইভ দেখতে আসে না। আপনি যদি সেলিব্রিটি সাংবাদিক হন, আপনার স্টার্টিং এ মানে ফেসবুকে লাইভটা যখন স্টার্ট করবেন কখনোই নিজের চেহারা দেখিয়ে স্টার্ট করবেন না। আপনি যখনই নিজের চেহারা দেখাবেন, আপনি ধরেই নেন ওই লাইভটা হচ্ছে দেখার 70% আগ্রহ চলে যাবে। আপনি যতই এক্সক্লুসিভ তথ্য দেন না কেন, মানুষ আসলে হচ্ছে যে দেখতে চায় সিন, দৃশ্য, তাই না? আর আপনি যখন নিজের চেহারা দেখাবেন, আপনি অলরেডি কিন্তু ব্লক করে দিয়েছেন ফুটেজ, দেখতে পাচ্ছি না পিছনে কি হচ্ছে, তাই না? কারণ আপনার শরীরের বডি অলরেডি হচ্ছে স্ক্রিন দখল করে ফেলেছে। এই জন্য আপনি প্রথম যখন লাইভটা স্টার্ট করে ইন্ট্রো দিবেন, আমরা নিজে যখন ইন্ট্রো লিখি না, লিড লিখি, তো আপনি যে ইন্ট্রো দিবেন সেই ইন্ট্রো যদি হয় 25 সেকেন্ড, এই 25 সেকেন্ড আপনি যা বলবেন সেটা স্পটের দৃশ্য, সর্বশেষ তথ্য কি পেয়েছেন সেটা দেখান, সেটা বলেন, কোন স্পট থেকে আপনি কানেক্ট হয়েছেন সেটা বলেন, সর্বশেষ কি তথ্য পেয়েছেন, এটা দেখানো হয়ে গেলে এরপর আপনি স্ক্রিনের সামনে আসেন, এরপর বলেন আপনার নাম এবং আপনি কোন পেজ থেকে কানেক্ট হয়েছেন, এটা আপনি তখন দেখাতে পারেন 10-12 সেকেন্ড নিজের চেহারা, বা সেটা ইন্ট্রোর পরে, ইন্ট্রোর আগে না। অধিকাংশ ফেসবুকের লাইভে হচ্ছে বলতে পারেন এঙ্গেজমেন্ট কম হওয়ার পিছনে এটা একটা মূল কারণ, যে বেশিরভাগ ক্ষেত্রে আমরা আসলে হচ্ছে যে সাংবাদিকরাই আসলে ক্যামেরার সামনে বেশি কথা বলি রাদার দ্যান কি ঘটেছে সেটা দেখাই। আমি হচ্ছে রিপোর্টার হিসাবে আমার মূল কাজ কি সেটা দেখানো, আমার নিজের চেহারা দেখানো কিন্তু মূল কাজ না, বাট অধিকাংশ ক্ষেত্রে সেটা হয়তো আমরা করে ফেলি ভুলবশত হয়তো, বাট আমরা লাইভের ক্ষেত্রে এটা একদমই হচ্ছে করবো না। তো শুরুটা করবেন ইন্ট্রো দিয়ে, সর্বশেষ মেসেজ ইনফরমেশন কি পেয়েছেন, দৃশ্য দেখান, 30-25 সেকেন্ড এখান থেকে ক্যাপচার করেন। এরপর আপনি আপনার হচ্ছে যে চেহারা দেখিয়ে আপনি আরো হচ্ছে গ্রহণযোগ্যতা বাড়িয়ে তুলতে পারেন, বিশ্বাসযোগ্যতা বাড়িয়ে তুলতে পারেন যে আপনি হ্যাঁ আপনি সাংবাদিক, আপনি স্পটে আছেন, দেখাতে পারেন। দেখানো হয়ে গেলে এরপর আপনি চলে যান আপনার লাইভের মিডল পার্টে, অর্থাৎ যেখানে আপনি সোর্সের হচ্ছে কথাগুলো নেবেন। এই মিডল পার্টটা বেসিক্যালি চলবে কি সব ইন্টারভিউ, অর্থাৎ আপনি ধারা বর্ণনা কমান। আমাদের অনেক সাংবাদিকই হচ্ছে ফেসবুক লাইভে যেটা করেন যে নিজেই কথা বলে যান, মানে কথা বলে যান, সোর্সকে আর হচ্ছে ইন্ট্রোডিউস করেন না, সোর্সের কোনো ইন্টারভিউ নাই। আপনি চিন্তা করেন, আপনি যেটা নিউজ দেখেন, আপনি কি নিজের কথা দিয়ে নিউজ দেখতে পারবেন? এটা নিউজ হবে না, গল্প হয়ে যাবে। তো ঠিকই একইভাবে চিন্তা করেন ফেসবুক লাইভের কথা, সেটা তো একটা নিউজ, সেখানে কেন সোর্সের কথা নাই? 10 মিনিট লাইভ হয়ে গেছে, আমি একটা সোর্সকে ইন্ট্রোডিউস করলাম না, পুরো 10 মিনিট আমি কথা বললাম।
কোশ্চেন ছিল যে সেক্ষেত্রে যখন আমরা লাইভ করি, সেক্ষেত্রে যখন আমরা অডিয়েন্সকে বলি যে আপনার একটা বক্তব্য, অনেকে বলতেছে যে না, আমি বক্তব্য দিতে পারবো না, আবার তো লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, সেক্ষেত্রে
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো আপনি আগে সিলেক্ট
কীভাবে সিলেক্ট করবেন?
হ্যাঁ, সেটা হচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে দুইভাবে করা যায়, দুইভাবে করা যায়। এক হচ্ছে উনি যেটা বললেন যে আপনার যদি হচ্ছে ঘটনাটা ব্রেকিং নিউজ হয়, ব্রেকিং নিউজ যদি হয় তাহলে আপনাকে আগে থেকেই দুই একজনের সাথে আগে আলাপ করে রাখতে হবে যে আপনার কাছে আসবো যদি ব্রেকিং নিউজ হয়, সো সে রেডি থাকবে। আর যদি মনে করেন না আপনি সেই সময়ও পাননি, তাহলে হচ্ছে আপনার যদি কেউ রিফিউজ করে আপনি আরেকজনের কাছে যাবেন, কেউ না কেউ হয়তো কথা বলবেই, ঠিক আছে। বাট হচ্ছে একেবারেই।